ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস বলেছেন, এবারের নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে এতে তারাই বিজয়ী হবেন। বৃহস্পতিবার জর্জিয়ার স্যাভানায় এক নির্বাচনী সমাবেশে তিনি বলেন, কঠিন লড়াই তার জন্য নতুন কিছু নয়। ডিস্ট্রিক্ট অ্যাটর্নি থেকে শুরু করে দেশের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া পর্যন্ত প্রতিটি ধাপেই তিনি সেই অভিজ্ঞতা অর্জন করেছেন। কামালা হ্যারিস আরও বলেন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হলে বিলিয়নিয়ার আর বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলোই উপকার হবে, অসুবিধায় পড়বে সাধারণ মানুষ। অন্যদিকে তিনি নির্বাচিত হলে শ্রমজীবী ও মধ্যবিত্তদের জীবন মান উন্নত হবে।
সমর্থকদের ব্যাপক উচ্ছ্বাস ও উষ্ণ করতালির মধ্য দিয়ে জর্জিয়ার সেভানায় নির্বাচনী সমাবেশের মঞ্চে ওঠেন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস। হ্যারিস বলেন, নির্বাচনের আর বেশি দিন বাকি নেই। ডেমোক্রেটিক পার্টির বিজয়ের জন্য কমিউনিটিকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। জয়ের জন্য সবাইকে কঠোর পরিশ্রম করতে হবে বলে মন্তব্য করেন হ্যারিস। কঠিন লড়াই তার জন্য নতুন কিছু নয় উল্লেখ করে নিজের জীবনের অভিজ্ঞতার কথা তুলে ধরেন হ্যারিস। হ্যারিস বলেন, তিনি যখন প্রসিকিউটর ছিলেন জনগণই ছিল তার মক্কেল। সারা জীবন জনগণের জন্যই কাজ করেছেন এবং করে যাবেন। কামালা হ্যারিস বলেন, প্রসিকিউটর হিসেবে শিশু ও নারী নির্যাতনকারী, অস্ত্র, মাদক ও মানব পাচারকারী সহ নানা অপরাধী ও অন্যায় ও বিচারের বিরুদ্ধে লড়েছেন। মানুষের সব অধিকার নিশ্চিতে সেই লড়াই এখনও চলমান। প্রেসিডেন্ট নির্বাচিত হলে শ্রমজীবী এবং মধ্যবিত্তদের সবসময় তিনি অগ্রাধিকার দেবেন বলে প্রতিশ্রুতি দেন কামালা হ্যারিস। হ্যারিস বলেন, তিনি নিজেও মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছেন, তাই তাদের সম্পর্কে তিনি ভালো জানেন। এ সময় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতি ও তার পরিকল্পনার সমালোচনা করেন কামালা হ্যারিস। হ্যারিস আরও বলেন, ডোনাল্ড ট্রাম্প নিত্য প্রয়োজনীয় পণ্যের ওপর কর আরোপ করতে চান, যার ফলে দেশের মানুষের জীবন ধারণের খরচ বাড়বে। ট্রাম্প নির্বাচিত হলে প্রথম দিনই স্বৈরশাসক হবেন, সেই কথা ভোটারদের আবারও স্মরণ করিয়ে দেন হ্যারিস। ট্রাম্প জাস্টিস ডিপার্টমেন্টের স্বাধীনতা শেষ করে দেবেন বলে দাবি করেন কামালা। এর আগে সমাবেশে বক্তব্য রাখেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এবং জর্জিয়ার ডেমোক্রেটিক পার্টির চেয়ার নিকিমা উইলিয়ামস। গর্ভপাতের অধিকার পুনরুদ্ধারে হ্যারিসের লড়াই, শিক্ষা ঋণ মওকুফ, অবকাঠামো খাতে বিনিয়োগ সহ বাইডেন হ্যারিস প্রশাসনের বিভিন্ন অবদানের কথা তুলে ধরে নিকিমা বলেন, এবারের নির্বাচনও ডোনাল্ড ট্রাম্পকে প্রত্যাখ্যান করবে জর্জিয়ার ভোটাররা। সেভানা স্টেট ইউনিভার্সিটির student body president Caitlin Green বলেন, হ্যারিসের প্রতি তাদের আস্থা রয়েছে যে তিনি ভবিষ্যৎ আরও সুন্দর করবেন। অন্যদিকে কামালা হ্যারিসের বক্তব্য শুনতে সকাল থেকেই সমাবেশের স্থলে হাজির হতে থাকেন তার সমর্থকেরা। সেখানে নারীদের উপস্থিতি বেশি দেখা যায়। সেভানায় কামালা হ্যারিসের এই সফরে ব্যাপক উচ্ছ্বসিত ও উজ্জীবিত তারা। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।